জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আপনার হয়ে গেছে তো? হয়ে গেছে, আপনার চলে আসুন, বেরিয়ে আসুন, ভিড় করবেন না এই জায়গা।
এই মা অনেক উপকার পেয়েছে বললো। বলো মা, সোনা ঠাকমা একটু এগিয়ে আয়।
আমি তো রসুলপুরে বাড়ি আমার। আমি আসামে গেছিলাম, ওইখানে তোমার ভিডিও দেখেছি মা। সেইখানে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি শুধু। আমি আগে বাথরুম করতে বসতে পারতাম না, আমার একটু ব্লাডের সমস্যা, পা হাত পা ফুলে যায়, একটা ওষুধ না খেলে আমি বাঁচবো না, আমাকে ডাক্তার ছেড়ে দিয়েছে। তারপর আমি কৃষ্ণকালী মায়ের নাম সবসময় জপ করি, উঠতে বসতে সব কিছুতে আমি সবসময় ভিডিও দেখি। তারপরে এখন আমি বাথরুম করতেও বসতে পারি। আমার এখন সেই মনে হয় পাটা ভার, কিন্তু আমার সেই ব্যথাটা নেই মা। আমি বুঝতে পারি, আমি সবসময় জপ করি।
কোথা থেকে আসছো মা?
আমি রসুলপুর থেকে এসেছি।
মায়ের জন্য পুজো নিয়ে এসছো?
হ্যাঁ।
দাও তোমরা উলুধ্বনি।
মায়ের জন্য এগুলো শাখা পলা সিঁদুর এগুলো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী
মা, রাখ মা, রাখ মা।
দাঁড়াও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাবে।
দেখি মা।
দেখা এখানে দেখা মা, এটা ফোনগুলো সাইলেন্ট করো মা।
সবাই ফোন সাইলেন্ট করবে, এক জায়গায় জটলা হয়ে যাচ্ছে, লাইনটা
ভক্ত তুলতে বলো, ভক্ত তুলতে বলো, নিচ দিয়ে ভক্ত তুলো, ভক্ত তুলো।
আর নেই তো,
হয়ে গেল?
ঠিক আছে।
যে মা মাকে একটা দিই।
কি উপকার হয়েছে বলো মা?
আমার কোমরে খুব যন্ত্রণা ছিল, ব্যথা যেমন যন্ত্রণা তেমন ব্যথা ছিল। তা আমি ভিডিও দেখে তারপর আমি মায়ের নাম জপ করি। তা আমি কিছুদিন জপ করার পরে আমি উপকার পেয়েছি। আমি সেই শিলিগুড়ি থেকে এসেছি।
মা শিলিগুড়ি থেকে আসছে। মায়ের দীর্ঘদিনের কোমরে ব্যথা যন্ত্রণা সবকিছু মায়ের নাম জপ করে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার হয়েছে তুমি নিজে বলো।
আমি এখান থেকে আমার ইউটেরাসে টিউমার হয়েছে। আমি এখান থেকে বলেছেন যে একটা করে প্রত্যেক দিন ফুল খেতে, আমি সেই করছি, মায়ের ফুল নিয়ে গিয়ে খেয়ে খাচ্ছি, আমি ভালো আছি।
আগের থেকে অনেক?
তো আগে থেকে অনেক ভালো আছি।
কবে এসেছিলে মা?
আমি এক মাস 20-10 দিন আগে এসেছি।
কবে এসেছিলে তুমি এখানে?
এক মাস 10 দিন আগে।
একদম। কোথা থেকে আসছো?
আজ আমি হরিপাল থেকে আসছি।
দাও তোমরা উলুধ্বনি। প্রচুর বাইরে ভক্ত আছে এখনো? বাইরে প্রচুর ভক্ত।
না না, অল্প আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা প্রথমে এসছে, পড়া মা বলো কি উপকার হয়েছে বলো।
হ্যাঁ, ওই যে আমার বগলে একটা টিউমারের মতন হয়েছিল, এই মায়ের ত্রিশূলটা থেকে বাড়ি গিয়ে দিন 15-র মধ্যে দেখি আস্তে আস্তে এখন একদমই পুরো ভালো হয়ে গেছে।
ত্রিশুলটা কাজ হয় মা?
হ্যাঁ মা, কাজ হয়।
কোথা থেকে আসছো মা?
আমি ত্রিবেণী থেকে এসেছি।
কবার এলে?
এই নিয়ে দুবার হলো।
প্রথমবারে এসেছিলে, তুমি আমাকে বলেছিলে বগলার টিউমার হয়েছে মা, তুমি ত্রিশুলটা ঠেকে আমি দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়েছি।
ত্রিশুলে কাজ হয়?
হ্যাঁ, কাজ হয়।
দাও তোমরা উলুধ্বনি। থাক না মায়ের জয়। এই মা কতটা উপকার পেয়েছে আর মা কি বলে এসছে মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমাকে স্বপ্ন দেখিয়েছিল মা, যে হিন্দিতে বলেছে, আর মায়ের মুখ দেখিয়েছিল, বলেছিল হিন্দিতে বলেছিল মুঝে প্লাস্টিক কা মালা চড়াও, আমি কিনে এনে মাকে পরাচ্ছি।
তুমি কাকে দেখেছিলে, মাকে না আমাকে?
তোমাকে দেখেছিলাম।
এই মা আমাকে দেখেছে। আর বলো মা কি উপকার হয়েছে মা?
মা আমার আগের বার পরীক্ষা দিয়েছিল, তা ব্যাক এসেছিল। আমি মায়ের কাছে এসে বলে গেছি, মা তুমি এবার পাশ করিয়ে দাও, আমি তোমার কাছে সোনার টিপ দিয়ে পুজো দিয়ে যাবো। আমার মেয়ে পাশ করে গেছে, তাই আমি মার কাছে সোনার টিপ দিয়ে পুজো দিয়ে গেলাম।
কোথা থেকে আসছে মা?
আমি অশোকনগর থেকে এসেছি।
অশোকনগর থেকে মা আসছে, মাকে সোনার টিপ দিয়েছে। আমি জানি না মা কেন আমার রূপে যান, আমি জানি না মাকে আমি কতটা ভালোবাসি, আমি কতটা ভালোবাসতে পারবো মাকে। শুধু মাকে একটা কথা বলি, মা আমি তোমায় ভালোবাসি মা, কৃষ্ণকালী মা আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি মা। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দাও উলুধ্বনি দাও।
মা মালাটা।